প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি গোপন সন্ধান দিব, যেখান থেকে আপনারা মুদি আইটেম, মনোহারি আইটেম এই জাতীয় যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই কম দামে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আর এখানে কিন্তু 1500-র অধিক আইটেম রয়েছে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 1-2 টাকা থেকে শুরু হয়ে 15-20 টাকার ভিতরে কিন্তু সব ধরনের আইটেমের কালেকশন পেয়ে যাবেন এবং A to Z সব ধরনের প্রোডাক্ট কিন্তু 99-এর ভিতরে রয়েছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর একটি সুখবর হচ্ছে, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন এবং আপনার অঞ্চলে যদি প্রোডাক্টগুলো না চলে তাহলে কিন্তু ভাইদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আমরা মূল ভিডিওটিতে চলে যাই। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
তো হ্যাঁ ভাই ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হলো আল মক্কা এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার, খাজা মার্কেট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়।
জি, 55 নম্বর দোকান।
আচ্ছা, তো আপনার এখান থেকে যদি প্রোডাক্ট নেয়, যে মনোহারি প্রোডাক্টগুলো রয়েছে, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে অনলাইনে দিতে পারবেন?
সর্বনিম্ন ধরেন আপনার 5-6 হাজার টাকা।
5-6 হাজার বা হচ্ছে মানে 5-6 হাজার, 4-5 হাজার টাকা মোটামুটি হচ্ছে এরকমের অ্যামাউন্টে নিলে আপনারা দিতে পারবেন।
জি,
আর সব টাকা কি আগে পাঠাতে হবে নাকি কিছু টাকা পাঠালে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন?
ধরেন কেউ যদি কন্ডিশনে নেয় এটা হলো আলাদা সিস্টেম, হ্যাঁ। আর যদি কেউ ক্যাশ টাকা নেয় এটাও আলাদা সিস্টেম। কন্ডিশন নিলে কি আপনার ওই 5,000 টাকার মাল নিলে আমাদেরকে 500 টাকা দিতে হবে। যদি 10,000 টাকার মাল নেয় তাহলে 1,000 টাকা। আর আমরা কন্ডিশন 30,000 টাকার উপরে দেই না।
আচ্ছা
কাস্টমার যে 5,000 টাকার মাল নিব তাদের কাছে আমার একই রেট, যে 50,000 টাকার মাল নিলে একই রেট, কারণ আমার কাছে সবাই সমান। তো এই জন্য আমি নতুন বছর উপলক্ষে কাস্টমারের জন্য একটা নতুন অফার নিয়ে আসছি, যে আমার কাছ থেকে মাল নিব তাদের কার্টুন রশি ফ্রি, শুধু তারা লেবারের বিলটা দিব আর শুধু ট্রান্সফার ভাড়াটা দিব।
আচ্ছা আচ্ছা, কার্টুনের খরচটা আপনার?
জি জি, কার্টুন রশি 100 টাকা খরচ, এটা মনে করেন তাদেরকে আমি বছরের শুরু হিসাবে বোনাস দিলাম এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, তো ভাই শুনলাম নাকি আপনার প্রোডাক্টের দাম আগের থেকে অনেক কমে গেছে, এটা কি সত্যি ভাই?
জি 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 জি, অনেক কমছে প্রায়।
আচ্ছা, কিরকমের কি কমছে আমাদের প্রোডাক্ট দেখান, তাইলে তো আমরা বুঝতে পারবো আসলে প্রোডাক্টে কিরকমের কি দাম কমছে।
আমাদের এখানে তো
তো এখানে হচ্ছে নেল কাটারের হিউজ আইটেম আছে, এগুলো কত টাকা থেকে শুরু আছে ডজন?
এখানে 125 টাকা থেকে শুরু আছে।
মানে ডজন 125 টাকা।
জি জি,
এগুলো 125 টাকা হলে 13 টাকা এরকমের পড়ে না?
10.5 টাকা পরে পিস।
10.5 টাকা পড়ে পার পিস। তারপর এখানে এই আরেকটা আইটেম আছে, এগুলো কত টাকা ডজন?
এটা 360 টাকা ডজন, 30 টাকা পিস।
আচ্ছা, তারপর এগুলো?
এটা হলো আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নেল কাটারের কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, এগুলো একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে, এগুলো কত করে?
জি, 480 টাকা, 40 টাকা পিস।
আচ্ছা, আর এগুলো কত করে আছে ভাই?
210 টাকা ডজন, 17 টাকা পিস। একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার 240 টাকা ডজন, 20 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি একটু ভালো কোয়ালিটির ভিতরে আছে?
জি জি, 560 টাকা ডজন, 55 টাকা পিস। জি, বেবি কটন একবারে চিকনটা যেটা, এটা হলো 80 টাকা ডজন।
আচ্ছা,
এটা ভিতরে কাঠ আছে আপনার 95 টাকা ডজন। পরে নর্মাল আছে আপনার 30 টাকা ডজন। এটা হলো 20 পিসের কাঠ কটন, এটা 220 টাকা 20 পিস,
30 পিস 220 টাকা। পার পিস কত করে পড়ে?
11 টাকা।
পার প্যাকেট 11 টাকা 20 টাকা বিক্রি।
জি, এটা আছে 110 টাকা, 9 টাকা পরে পিস।
আচ্ছা, ভাইয়ের এখানে কিন্তু ভালো ভালো
আর এটা আছে কম দামি 45 টাকা ডজন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কিন্তু কটন বার আছে।
এটা আছে ওই যে আপনার ছোট বাচ্চাদের 220 টাকা ডজন, আপনার 17 টাকা 8 আনা পরে পিস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে,
না, এটি অনায়াসে আপনার 50-60 টাকা বিক্রি হয়।
মানে এর এক প্যাকেটই 50-60 টাকা বিক্রি করতে পারবে।
জি,
আর এই ফুল বক্সটা নেবে 240 টাকা, 220 টাকা।
220 টাকা। এটা যে পা ঘষা নতুন আসছে, এটা 180 টাকা ডজন, 15 টাকা পরে পিস। এটা আছে কম দামি, শুধু 70 টাকা ডজন। গিফট পেপার হলো আপনার 440 টাকা শো, মানে 4 টাকা 8 আনা পরে পিস, 75 টাকা। এটা এক ডজন, এটা 20 পিস থাকে, তিনটা ডিজাইন থাকে, গোল, লম্বা আর লাভ।
এক ডজন আছে। আচ্ছা, 20 পিস 75 টাকা।
জি, এটাকে মেটাল বেলুন বলে, এটা অনেক চলে।
হ্যাঁ,
এটা 100 পিসের দাম হলো আপনার শুধু 68 টাকা।
68 টাকা,
এটা আছে জীবজন্তু, এটা আছে যে ফোটা, এই দুইটা একই দাম, 190 টাকা প্যাকেট, 100 পিস।
100 পিস।
এটা আছে সাপ বেলুন, শুধু 70 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? কয় পিস আছে এখানে?
এখানে আছে 40 পিস। কলমদানি, এটা আছে আপনার 160 টাকা ডজন, 13 টাকা পরে পিস।
ব্রাশ ডজন?
বেরাস চিরুনি, এটা হলো আপনার 80 টাকা ডজন, 6.5 টাকা পিস। পরে নিচে একটা আছে কম দামি, জি, 45 টাকা ডজন, আপনার 3 টাকা পরে পিস।
আচ্ছা, এগুলো কম দামি 3 টাকা সামথিং কেনা পড়বে, এগুলো হচ্ছে 10 টাকা করে সেল করতে পারবে।
জি জি।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বাইরে এখানে এই যে সিরনির কিন্তু অনেক আইটেম আছে।
পকেট চিরুনি আছে
এগুলো ডজন কত টাকা করে আছে?
25 টাকা ডজন। এটা দুইটা কোয়ালিটি আছে, এটা ক্লিপ পকেট, এটা ক্লিপ ছাড়া।
25 টাকা ডজন। আচ্ছা, এগুলো কিন্তু 2 টাকা করে পার পিস পড়বে। আর এগুলো কত করে আছে?
এটা আছে 120 টাকা ডজন, 10 টাকা পিস। আবার কম দামি আছে ওই,
আচ্ছা, এর ভিতরে এগুলো কত?
এটা হলো আপনার 65 টাকা ডজন, 6.5 টাকা পিস।
65। আচ্ছা, তারপরে এখানে আর একটা কোয়ালিটি আছে, এগুলো কি সেম দাম?
এটা 5 টাকা পিস।
5 টাকা পিস। তারপরে এগুলো কত করে আছে?
এটা নতুন আসছে, হ্যাঁ, এটা 140 টাকা ডজন, 11 টাকা পিস পড়ে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এটা শ্যাম্পু চিরুনি 150 টাকা ডজন, 12.5 টাকা পিস। আর শ্যাম্পু এটা কম দামি, 60 টাকা ডজন, 5 টাকা পিস,
মানে এইটা হচ্ছে 60 টাকা ডজন, আর এইটা?
150 টাকা,
আচ্ছা, এই দুইটা কোয়ালিটি কিন্তু মানে চিরুনি কিন্তু একই ডিজাইনের দুইটা কোয়ালিটি আছে।
কিন্তু কালার একটু। জি,
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের চিরুনির কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে ভাই?
এটা হলো 90 টাকা ডজন।
আচ্ছা
পরে নিচে এটা আছে সেলুন চিরুনি বলে, যারা চুলমুল কাটে, এটা হলো আপনার 90 টাকা ডজন। আর নিচের এটা আছে কম দামি, শুধু 60 টাকা ডজন।
আচ্ছা, মানে চিরুনির ভিতর ভাই এখানে চিরুনির ভিতর প্রায় 20-25টার উপর আইটেম আছে না?
জি, পরে এই যে তুতকম আছে মেয়েদের এই সাইডে, এগুলা 60 টাকা ডজন, আপনার 5 টাকা পিস, 10 টাকা বিক্রি।
এই যে, হ্যাঁ, 5 টাকা করে পার পিস আছে। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ডজন?
এটা মনে হয় 6-7টা ডিজাইন আছে। এটা নারকেল কুড়ানি, এটা হলো আপনার 140 টাকা ডজন, 11 টাকা পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
নিচের এটা মাছ কুড়ানি, এটা হলো আপনার 110 টাকা ডজন, 9 টাকা পিস।
9 টাকা করে পার পিস আছে। আর এগুলো সেফটি পিন
সেট টিফিন হলো 220 টাকা বক্স, 3 টাকা পরে পিস, মানে ডজন।
3 টাকা। আর তারপরে এগুলো কত করে আছে ভাই?
সুতো হলো আপনার শুধু 20 টাকা ডজন।
20 টাকা করে ডজন আছে। আর এগুলো হচ্ছে টুথপিক কত করে আছে?
টুথপিক হলো আপনার 150 টাকা, 12.5 টাকা পিস।
আচ্ছা, টুথপিকের ভিতর ভ্যারিয়েন্ট আছে কতগুলো?
আর সাড়ে কালেকশন আছে, কম দামি আছে, একটু বেশি দামি আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তারপরে এখানে তো হচ্ছে মানে রেজারের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে কম দামে। এগুলো ডজন কত?
জি, এটা পরে 3 টাকা পিস, 35 টাকা ডজন।
3 টাকা।
আর এটা আছে 20 টাকা ডজন, এই কালোটা।
আচ্ছা, এইটা।
জি,
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 50 টাকা ডজন, 4 টাকা পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই? এগুলো কি আছে?
এটা হলো নতুন আসছে, এটা হলো আপনার জুতা কালি, এটা হলো আপনার 65 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, জুতা গালির ভিতরে কি আর কোনো ভেরিয়েন্ট আছে?
না, এটাই নতুন আসছে, এটাই ব্র্যান্ডটি।
আচ্ছা, তারপর চিরুনি আছে ভাই অনেক ধরনের, এগুলো কত টাকা পার পিস?
এটা হলো 120 টাকা ডজন, 10 টাকা পিস।
10 টাকা করে পার পিস আছে।
এটা পরে 3 টাকা পিস।
এইটা 3 টাকা, 3 টাকা কেনা 10 টাকা বিক্রি।
জি, এটা আছে আপনার 6 টাকা কিনা, এটা আছে আপনার 5 টাকা কিনা, এগুলো 5 টাকা কিনা সবই।
আচ্ছা, এগুলো 5 টাকা কেনা 10-15 টাকা বিক্রি, মানে এটাও আপনি 10 টাকা বিক্রি করতে পারবেন, আর এই 3 টাকাটাও কিন্তু আপনারা 10 টাকা করে সেল করতে পারবেন।
জি
মানে বাইরে এখানে এই যে ছোট ছোট চিরুনির কিন্তু অনেকগুলো কালেকশন আছে, ছোট বড় মাঝারি অনেক ধরনের কালেকশন আছে।
জি,
তারপর বাইরে এখানে ব্রাশের অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত টাকা বাচ্চাদের? এগুলো
বিলাই এটা হলো আপনার 170 টাকা ডজন, 14 টাকা পিস।
এগুলো 14 টাকা, এগুলো সেম।
এটা 210 আপনার 17 টাকা পিস।
আচ্ছা, এগুলো?
এগুলো 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা, তারপর নিচের এগুলো কত করে আছে?
এটা হলো 116 টাকা ডজন, আপনার 9.5 টাকা পিস।
আচ্ছা, 9.5 টাকা পার পিস পড়ে। আর ভাই সাবিরিং এর তো অসংখ্য কালেকশন দেখতেছি, এগুলো কত করে আছে?
জি, এখন নতুন নতুন অনেক কালেকশনই আসছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বলেন।
260 টাকা ডজন, আপনার 21 টাকা 8 আনা পরে পিস। এটা আছে 310 টাকা 10 পিস, ঠিক আছে, 31 টাকা পরে পিস। এটা আছে 200 টাকা ডজন, আপনার 16.5 টাকা পিস। পরে যেরকম কাটার আছে 220 টাকা, কাটার আছে 140 টাকা, সুতা কাটার, এন্টি কাটার আছে আপনার শুধু 40 টাকা ডজন।
আচ্ছা,
এগুলা নতুন আসছে, যে যেহেতু জি ভোটের কারণে এগুলো অনেক চলে।
এগুলো হচ্ছে কম দামের ভিতরে। আচ্ছা
যেরকম ধানের শীষ আছে, পরে যে জামাত ইসলাম আছে, পরে ব্রাজিল আছে, মুগ্ধ আছে।
আচ্ছা, এগুলো ডজন কত করে আছে ভাই?
এগুলা দাম কমে গেছে, আগের ভিডিওতে ছিল 150 টাকা, এখন হলো 120 টাকা ডজন।
আচ্ছা, তারপর এই পাশেও কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো কত করে আছে এই যে কলের?
এগুলো 80 টাকা ডজন।
আচ্ছা, তারপর স্প্রে, হ্যাঁ
চাকু আছে, টিপ চাকু, এটা হলো 140 টাকা ডজন, 11 টাকা পরে পিস।
আচ্ছা, তারপর এই পাশেও কিন্তু এই দেখেন সাবিরিং এর কালেকশন আছে। পাতা ব্রাশ কত করে আছে ডজন?
65 টাকা ডজন, 5.5 টাকা পিস।
5.5 টাকা পার পিস পড়বে, 10 টাকা। তারপর বাচ্চাদের এগুলো কত করে আছে?
এটা 320 টাকা ডজন, 26 টাকা পিস।
আচ্ছা, তারপরে এই গার্ডলনি।
জি, গাডোলা সোফা এটা আছে আপনার 420 টাকা, 35 টাকা পিস, অনেক বড়। পরে ওই যে সাদা ওইটা আছে 140 টাকা, এটা আছে 180 টাকা, এটা আছে 130 টাকা, 130, এটা আছে 180।
আচ্ছা, তারপর ব্রাশ এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 150 টাকা ডজন। আর এটা আছে নতুন 160 টাকা ডজন।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে কাপড়ের ক্লিপ আছে, তারপরে এগুলো আছে, আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। তারপর এগুলো কত করে আছে বলের ডজন?
এটা 220 টাকা ডজন।
220 টাকা ডজন। আর এগুলো?
এটা 320 টাকা ডজন।
আচ্ছা, তারপরে এখানে তো ব্রাশের অনেক
বয়ম বেড়া সেগুলো আছে ছোট বড় একই দাম, 105 টাকা ডজন। এই পানি এটা আছে 140 টাকা। এই ফিল্টার, সানি ফিল্টার, এটা হলো আপনার 145 টাকা।
সানি।
এটা আছে 180 টাকা। এই সাদা এই বাচ্চা আছে 150 টাকা।
এগুলো 105 টাকায়।
সব 105 টাকা।
জি।
আর এখানে সানির একটু দাম বেশি, 145 টাকা করে আছে।
চুলকানি এটা আছে আপনার 70 টাকা ডজন। বড় চুলকানি আছে 110 টাকা ডজন, 9 টাকা বিক্রি।
9 টাকা পিস, 20 টাকা বিক্রি।
70 টাকা ডজন, 13 টাকা পিস, দুইটা একই দাম, 4 কোনা গোল।
আচ্ছা
পরে রেহাল আছে, এটা আছে আপনার 480, এটা আছে আপনার 380।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়ে ভাই?
পার পিস পরে হলো আপনার 40 টাকা, আর হলো 32 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে এই যে সাবান রাখার এই কেস, এগুলো কত করে?
সাবানদানি এটা আছে 120 টাকা ডজন, 10 টাকা পিস।
আচ্ছা, তারপর এই কেসগুলো কত করে আছে?
এটা 130 টাকা ডজন, 11 টাকা পরে পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো ওয়াল হ্যাঙ্গার, এটা হলো আপনার 170 টাকা ডজন, 13 টাকা পরে পিস।
হ্যাঁ,
এটা হলো নির্মালতা, নির্মালতা হলো 190 টাকা ডজন। আর এটা আছে কম দামি সোহাগিনী 140 টাকা ডজন। আর বিয়ার জন্য যে আয়না আছে আপনার 45 টাকা পিস, 55 টাকা পিস বড়টা। আর এগুলো হলো আপনার ওই যে সাবান কেস, পাউডার কেস 35 টাকা পিস।
সাবান কেস। আচ্ছা, তারপরে এখানে তো আরো এগুলো কত করে আছে?
লাফানি হলো আপনার 180 টাকা ডজন, 15 টাকা পরে পিস।
আর বাচ্চাদের খেলনা এগুলো?
এগুলো হলো 150 টাকা ডজন, 12.5 টাকা পরে জোড়া। ফ্রেম এটা আছে ছোট, হ্যাঁ ছোট মাঝারি বড়।
হ্যাঁ,
ছোট হলো 130, মাঝারি হলো 150, বড় হলো 180।
তারপরে বল ডজন কত করে?
বল হলো শুধু আপনার 140 টাকা ডজন, 11 টাকা পরে পিস।
আচ্ছা, আর এগুলো কি আছে মাঝে না?
এগুলো হলো চায়না, যারা ওই যে বিদেশ বিদেশে যায় না এরা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা শরীর মাজার, এটা হলো লম্বা, এটাতে পিঠ মাজার, এটাতে শরীর। এটা হলো আপনার 85 টাকা পিস, এটা 75 টাকা পিস। পাতিল মাজনি, হ্যাঁ 70 টাকা ডজন। এটা হলো আমার মাজনির কালেকশন, ঠিক আছে। এখানে অনেক রকমের মাজনি আছে।
আচ্ছা, একদম কম দামি থেকে শুরু করেন,
কম দামি যেরকম এই যে ভীম আছে, ভীম হলো আপনার শুধু 80 টাকা পাতা।
মানে ডজন 80 টাকা।
জি, এটা আছে আপনার 115 টাকা পাতা, এটা আছে 120 টাকা, এটা আছে শুধু 85 টাকা। এই প্লাস্টিক আছে আপনার 130 টাকা। এটার ভিতরে সবার হাই কোয়ালিটি জাম্বু, এটা হলো আপনার 180 টাকা, 15 টাকা পরে পিস।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এগুলো 130 টাকা, 11 টাকা পরে পিস।
ভ্যানিশ। আচ্ছা, আর নিচের এগুলো কত করে আছে?
এগুলো বিভিন্ন দামের আছে, এগুলো আপনার ওই যে গ্রাম হয়, ঠিক আছে, যেরকম 140 টাকা আছে, 160 টাকা, 180 টাকা, 55 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে 3-4টা ডিজাইন আছে, যেরকম টিয়া কালার আছে, এই কালো এটা আছে, এটা আছে, মানে এগুলো একই দাম আপনার 55 টাকা পিস, 660 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
পরে কম দামে এগুলো আছে আপনার 20 টাকা ডজন, শুধু 20 টাকা। এটা একটা আছে, জি এটা একটা আছে শুধু 20 টাকা ডজন।
20 টাকা পার পিস।
এটা আছে, এগুলো 20 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
আর একটু দামি আছে যে 25 টাকা।
পার পিস পড়বে 25 টাকা করে।
জি
আচ্ছা, এর ভিতরেও কি রেজার?
জি, এটাও রেজার, এটা আপনার গ্লাস সিস্টেম,
আচ্ছা, তারপরে এখানে সুই কত পিস কত টাকা?
55 টাকা পিস। এখানে আছে আপনার 600 পিস, 600 পিসের দাম শুধু 80 টাকা।
80 টাকা। আর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 72 ডজন আছে, ঠিক আছে।
হ্যাঁ, 3 টাকা করে পড়বে।
72 ডজনের দাম হলো আপনার 220 টাকা, পার পিস পরে 3 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
গ্লাস পিন 210 টাকা বক্স, 24 পিস।
আচ্ছা, এর এক পিসের দাম পড়ে কত?
এক পিসের দাম পড়ে আপনার 4 টাকার মতো।
4 টাকা।
জি, পরে যেটা আছে চাকা পিন 110 টাকা, ছোটোটা আছে আপনার শুধু 80 টাকা, এটা আছে আপনার 65 টাকা, আর এটা আছে 85 টাকা, এটা আছে আপনার 70 টাকা, ছোটোটা আছে 65 টাকা আর বড়টা আছে 85 টাকা।
আচ্ছা ভাই, এগুলো তো সব দোকানে 90 টাকা, আপনার দোকানে 85 টাকা করে।
ওই তো আমার দোকানে আমি বললাম তো ছোট বড় সবাই এক সমান, ঠিক আছে? আমার কাছে হলো আপনার কাস্টমার সবাই এক সমান।
হ্যাঁ, কাস্টমার লক্ষ্মী, কাস্টমার সবাই সমান, যে 5 টাকার প্রোডাক্ট নেবে সেও সমান, যে 5 লাখ নেবে সেও সমান।
জি জি।
তারপর এগুলো এই ভ্রমর কত করে আছে ভাই প্লাস্টিকের?
ভোমর এটা হলো 60 টাকা ডজন, ভোমর কাঠের আছে 50 টাকা ডজন।
50 টাকা ডজন, এটা কিন্তু 4 টাকা সামথিং পড়বে। তারপরে এইটা কত করে আছে প্লাস্টিক?
জি, এটা 80 টাকা ডজন, এটা 70 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
80 টাকা। এইগুলো? আচ্ছা, এগুলো? হ্যাঁ, ভ্রমের অনেক কোয়ালিটি আছে। তারপরে এগুলো কি পিঠে ডাইস?
জি, পিঠা রাইস। পরে যে ভোমর এটা আছে 105 টাকা ডজন আপনার।
আচ্ছা, এগুলো একটু ভালো কোয়ালিটি।
জি, ছুরি এটা হলো 180 টাকা ডজন, 15 টাকা পিস।
তারপর ছুরি এগুলো কত ভাই? 15 টাকা। ভাই এগুলো তো খুচরাই বিক্রি হয় 40-50 টাকা করে, মাত্র 15 টাকা নিয়ে কি 40-50 টাকা বিক্রি।
জি, আর এটা সবার চেয়ে বেশি চলে। এটা বাংলা আছে 10 টাকা পিস, চায়না হলো আপনার 12.5 টাকা পিস।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাই?
এটা তুলসী গাড়ার, ওই যে মেয়েরা টুপি টুপি বানায়, গেঞ্জি বানায়, এটা 90, জি 90 টাকা ডজন।
ও আচ্ছা, হ্যাঁ, কুশি কাটা। আচ্ছা, এই যে বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপরে এখানেও কিন্তু রেজারের অনেক কালেকশন আছে, মানে ভাইয়ের এখানে এই ছোট বড় আইটেমের কিন্তু শেষ নাই। হ্যাঁ, সুই কত করে?
সুই হলো পুরা পাতা 40 টাকা, 100 পিস থাকে।
আচ্ছা ভাই, এগুলো তো হচ্ছে মোটা সুই, এর সেই চিকন সুই নাই?
চিকন সোনা সুই আছে যে, এটা সোনামুখী সুই, পুরা বান্ডিলের দাম 60 টাকা।
হ্যাঁ, কত করে? মানে এই জায়গা 12টা আছে, 60 টাকা, 5 টাকা করে পড়বে।
জি,
তো ভাইয়ের এখানে দেখেন হিউজ আইটেম, মানে কতগুলো আইটেম দেখাবো, ছোট বড় আইটেমের শেষ নাই। এইখানে দেখেন এই যে চাকু টাকু অনেক কিছু আছে। তারপর ওপাশে আছে বাচ্চাদের ফিডিং এর ওই অনেকগুলো প্রোডাক্ট আছে। তারপরে
এটা আছে আপনার 95 টাকা পিস। বড় পাটি স্প্রে আছে আপনার 120 টাকা পিস, আবার কম দামি আছে 90 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপর এপাশে কি ফেস মাস্ক আছে?
জি, ফেস মাস্ক আছে আপনার 90 টাকা পিস।
আচ্ছা, তারপরে ওই পাশে ভিট লোশন ওগুলো কি আছে?
ওগুলো হলো আপনার শুধু 140 টাকা ডজন।
আচ্ছা, তারপর এগুলো কি আছে ভাই?
এগুলো যে বিয়েতে রং মং মারে ঝুড়ি মুড়ি, এগুলো আপনার 100 পিস থাকে বয়মে, আপনার 220 টাকা।
আচ্ছা, আর এগুলো কি সব দেশি ব্রাশ?
এগুলো সব চায়না, এগুলো 220 টাকা ডজন, 260, 280, বিভিন্ন দামের আছে।
এগুলো কত করে আছে? আচ্ছা, পার পিস কত করে পড়ে ভাই?
পার পিস পরে আপনার হলো আপনার 17 টাকা আর 22 টাকা। এটা আছে আপনার সালাড টেরে, এটা হলো আপনার 35 টাকা পিস।
আচ্ছা
এটা হলো আদা ব্লেন্ডার, ঠিক আছে, এটা 40 টাকা পিস।
আচ্ছা
স্ক্যাটার এটা 55 টাকা পিস।
আচ্ছা, তারপর এগুলো কি আছে?
এটা হলো আপনার ওই যে চুলার আগুন বাড়ায় না গ্যাসে, এটা হলো আপনার 20 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে
পরে এটা আছে যে পা ঘষা পাথরের, এটা 65 টাকা পিস।
আচ্ছা,
এটা আছে নাপিত চিরুনি, আপনার 90 টাকা পিস।
নাপিত কাশি
জি, আবার এটা বড়, এটা হলো আপনার ওই যে কাপড় কাটে, এটা হলো আপনার শুধু 75 টাকা পিস। এটা আছে আপনার 15 টাকা পিস। এটা আছে মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ড হলো আপনার 9 টাকা পরে পিস। টেস্টার বড়, এটা আছে আপনার 18 টাকা পিস। ছোট আছে আপনার 12 টাকা পিস। আর এই বড় এটা আছে হলো আপনার 30 টাকা পিস।
বড়, তারপরে মাঝারি একটা, আর একটা।
এটা আছে আপনার 25 টাকা পিস। আর এটা একবারে ছোট, এটা 11 টাকা পিস।
আচ্ছা
এটা আছে আপনার ওই যে আইডি কার্ড রাখে বা স্কুলের কি রাখে, এটা হলো আপনার 9 টাকা পিস, আর এটার সাথে সুতা এটা আছে আপনার 6 টাকা পিস।
এটার দাম 6 টাকা, এটা 9 টাকা, 9 6 15 টাকা।
জি, মোট 15 টাকা।
আচ্ছা,
পেন আছে, এটা আছে আপনার 95 টাকা চায়নাটা। প্লেট এটা আছে আপনার 120 পিসের, হ্যাঁ আগে তো ছিল 100 পিসের, এখন 120 পিস, এটা 210 টাকা, 340 টাকা 100 পিস।
3 টাকা 40 পয়সা পার পিস পড়বে।
জি, সেটা আছে 220 টাকা ডজন, এটা আছে 9006, 260 টাকা ডজন, 250 টাকা ডজন, 245 টাকা ডজন। আর এগুলো আছে আপনার সেন্সুডেন্ট আর হলো কোলগেট, এক নাম্বারটা 220 টাকা ডজন অরিজিনালটা।
এগুলো অরিজিনালটা?
আবার কম দামি আছে যে এখানে, এটা আছে 110 টাকা, শুধু 9 টাকা পরে পিস। এটা আছে 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা,
বল আছে আপনার 210 টাকা পাতা, 24 পিসের দাম।
লারে লাপ্পা। আচ্ছা, তারপর উকুন মারা এগুলো ওই যে তেলাপোকা, হ্যাঁ।
উপর না, এটা তেলাপোকার চক, তেলাপোকার চক এটা আছে আপনার শুধু 65 টাকা ডজন।
আচ্ছা, তারপর ব্রাশের কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে, উপরেও কিন্তু এই যে দেখেন মাজুনির অনেক কালেকশন আছে।
জি,
তারপর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার 360 টাকা পাতা, 24 পিস।
রেজার 24 পিস।
জি, এটা আছে আপনার 170 টাকা পাতা, 24 পিস।
আচ্ছা
আবার যদি কেউ ওই যে অল্প রং নেয় পাতার ভিতরে, তাহলে এটা আছে আপনার 25 টাকা পাতা।
আচ্ছা, তারপরে
এটা আছে মেয়েদের শ্যাম্পু চিরুনি, এটা হলো আপনার 120 টাকা পিস।
4 পিসের ওটা সেট।
4 পিসের সেট, এটা 4টা কালার আছে। এটা হলো আপনার শুধু 55 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে
এটা হলো যে মাথার কালি বেসমল, এটা হলো আপনার শুধু 85 টাকা। আর এটা জি, আর গোদরেজ এটা আছে 110 টাকা ডজন।
ডজন। আচ্ছা, তারপর সুপারগুলো
সুপারগুলো এটা আছে আপনার শুধু 85 টাকা ডজন।
মানে পার পিস কত করে পড়ে?
পার পিস পরে হলো আপনার 6.5 টাকা।
আচ্ছা, তারপর বেলুনের এই যে কালেকশন, ও আচ্ছা, হ্যাঁ দেখেন এগুলো কত করে আছে?
এটা ঘামের ভিতরে আরো কম দামি বেশি দামি অনেক রকমের ঘাম আছে। এটা হলো 90 টাকা ডজন, আর এটা হলো আপনার 50 টাকা ডজন।
12 পিসের দাম 90 টাকা 50 টাকা।
জি,
তারপর বেলুন এগুলো কত করে আছে? লাভ বেলুন।
এগুলো হলো আপনার 75 টাকা পাতা, একই দাম এগুলো।
আর নিচের এইটা 75 টাকা করে। আচ্ছা
এটা কলম আছে আপনার 10 পিস 30 টাকা শুধু।
আচ্ছা, তারপরে উপরে এই ব্রাশ কত করে আছে?
এটা হলো 70 টাকা।
আচ্ছা, তারপর মাজুনি এগুলো কত করে?
এটা 420 টাকা ডজন, ফিটার বেড়াশো বেশি 40 টাকা পিস।
আচ্ছা, 40 টাকা করে পার পিস।
জি, এখানে চাকনি আছে, চা চাকনি 140 টাকা ডজন, 160 টাকা ডজন, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে কিন্তু বাইরে এখানে, মানে 1500 কি তার উপরে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তারপর এখানে কাবেরি আলতা আছে, এই আয়নার চিরুনির কালেকশন আছে। তারপর ভাই এগুলো স্ট্যান্ড মিস্ট্যান্ড এগুলো কত করে আছে?
এটা হলো পাতিল স্ট্যান্ড আছে আপনার 90 টাকা ডজন, 120 টাকা, 180 টাকা।
হাড়ি স্ট্যান্ড। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে ফেভিকন এগুলো কত করে আছে?
এটা হলো 120 টাকা 10 পিসের দাম। এগুলো সব 10 পিসেরই প্যাকেট। এটাও 120। আর ছোট আছে শুধু আপনার 70 টাকা।
আচ্ছা, তারপর বাচ্চাদের এই যে ফিটিং এর এগুলো কত করে আছে? মুখের এই যে।
এগুলো 65 টাকা। আবার কয়েল স্ট্যান্ড আছে আপনার, কয়েল স্ট্যান্ডের দাম কমে গেছে, হ্যাঁ এখন 40 টাকা মাত্র। মাছ কুড়ানি আছে শুধু 70 টাকা ডজন। পরে ডিম ফাটানি আছে 70 টাকা ডজন।
আচ্ছা, তারপর সিঁদুর কত করে আছে?
পরে
হ্যাঁ বলেন, ওইটা বলেন।
কেলে আছে আপনার শুধু 26 টাকা প্যাকেট, মানে এক ডজন।
আচ্ছা, তারপরে এই যে সিঁদুরের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তাই দেখেন কোনটার কত দাম।
সিঁদুরে মহাতীর্থ আছে আপনার 70 টাকা ডজন।
আচ্ছা
পরে আপনার লিকুইড সিঁদুর আছে একটু দামি, 360 টাকা ডজন, 30 টাকা পিস।
আচ্ছা, তারপরে এই পাশে এই যে ওগুলো সবই মহাতীর্থ সিঁদুর।
জি, আর বধু আছে, বধু 90 টাকা ডজন, যেটা লালটা।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কি আছে? ছুরি।
ছুরি, কাঠ ছুরি আছে আপনার 55 টাকা পিস।
আচ্ছা, তারপর উপরের যে ওই যে টেপগুলো আছে যেগুলো আছে খাতা টাতায় মানে লাগায় ওই যে ওগুলা।
সাইজ আছে, ঠিক আছে। যেরকম এটা আছে আপনার 15 টাকা পিস পড়ে। এটাতে চিকন আছে 130 টাকা ডজন, আর এটা আছে মোটা, হ্যাঁ, এটা 320 টাকা ডজন।
হ্যাঁ। আচ্ছা
আর ওই যে কালারিং ওগুলো আছে আপনার 260 টাকা ডজন, আপনার 22 টাকা মতো পড়ে পিস।
আচ্ছা, ওগুলো 22 টাকা কেনা, ওগুলো কিন্তু 40 টাকা 50 টাকা বিক্রি করা হয়।
জি, ওটা 6-7টা ডিজাইন আছে।
তারপরে এই যে চোখের কাজল এগুলো কত করে আছে?
এটা শুধু 60 টাকা ডজন, 5 টাকা পিস।
আচ্ছা, তারপরে এই যে নিচের এই যে কাটার আছে এগুলো কত করে?
পেন্সিল কাটার পরে আপনার 10 টাকা পিস।
আচ্ছা, এগুলো সবই কি 10 টাকার আইটেম?
জি জি।
আচ্ছা, উপরে ওগুলো ওই যে ছোটটা?
উপরে ওগুলো কম দামি, আপনার শুধু 80 টাকা, 24 পিসের দাম, 40 টাকা ডজন, 3 টাকা পিস।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাই?
এগুলো ওই যে আপনার টেস্টার সেট, এটা 36 পিস থাকে মিলানো সেট, এটা শুধু 70 টাকা।
হ্যাঁ, কত টাকা
ফ্রেশনার এটা আছে হলো আপনার 380 টাকা, মানে জি 32 টাকার মতো পড়ে পিস।
ডজন?
এটা আছে খাঁচার ভিতরে আপনার 720 টাকা, 60 টাকা পড়ে পিস। 110 টাকা 24 প্যাকেট, হ্যাঁ সবই 24 প্যাকেট। এটা আছে 220 টাকা। এটা আছে 24 প্যাকেটের দাম হলো আপনার শুধু 150 টাকা। এটা 24 প্যাকেটের দাম 360 টাকা।
আচ্ছা, মানে ন্যাপথালিনের ভিতরে দেখেন এখানে কিন্তু প্রায় 6-7টা।
জি, এটা আছে 12, এটা থাকে 12 প্যাকেট, 12 প্যাকেটের দাম 360।
আচ্ছা, আর এর এক প্যাকেটে কত পিস থাকে?
এক প্যাকেটে থাকে 33 পিস, কয়েকটা 24 পিস এরকম মিলানো
আচ্ছা আচ্ছা, তারপরে এই টেপ এগুলো কত করে আছে?
টেপ। এটা হলো কম দামিটা, এটা হলো আপনার 125 টাকা ডজন।
ওসাকার কম দামিটা?
আর জি, আর যদি এক নাম্বারটা অ্যারো লন, অ্যারো নিলে আপনার 165 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
পরে এটা আছে আপনার ওই যে জন্মদিনে বা কিছু র্যাপিং পেপার পেঁচায়, এটা হলো আপনার শুধু 80 টাকা। কম দামি এটা আছে আপনার 20 টাকা।
মানে ডজন।
জি, এটা আছে 25 টাকা, এটা আছে 30 টাকা।
আচ্ছা, মানে এই যে মানে টেপের ভিতরে কিন্তু দেখেন এই অনেক কোয়ালিটি আছে, একদম 20 টাকা ডজন থেকে শুরু করে এই যে দেখেন ভালো কোয়ালিটি, এটা আরো ভালো কোয়ালিটি, ওখানে আরো আছে। এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, মনোহারি আইটেম, মানে বাইরের দোকানে মিনিমাম 1500-র উপরে কিন্তু প্রোডাক্ট আছে। এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আমরা দেখাই নাই, আর এতগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। মনোহারি প্রোডাক্ট নিতে চাইলে এবং 99-এর ভিতরে যদি নিতে চান, 3-4 টাকা, 5 টাকা, 10 টাকা এই আইটেমের ভিতরে নিতে চান, ভাইদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন। এখানে কিন্তু ব্রাশের কালেকশন আছে প্রায় মানে 50-60-এর উপরে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর ভাই থেকে আগে যারা প্রোডাক্ট নিয়েছেন মারুফ ভাইয়ের থেকে, মক্কা আল ভাই আল মানে মদিনা আল মক্কা এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন যে ভাইয়ের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং অল্প দামের ভিতরে কিন্তু এর থেকে ভালো কোয়ালিটির কী দেবে বলেন।
জি, আল মক্কা এন্টারপ্রাইজ।
তো যারা পছন্দ করবেন এই প্রোডাক্টগুলো তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু নির্দ্বিধায় নিশ্চিন্তায় আপনারা কিন্তু একদম নিতে পারবেন। এখানে কিন্তু আপনার টাকা খেয়ে যাবে বা এই ধরনের কিন্তু কোনো ই নেই। আপনারা সরাসরি মার্কেটে আসবেন, যাচাই বাছাই করে নেবেন। এবং ভাই কিন্তু খুবই একদম সাদাসিধা একটা মানুষ, ভাই থেকে নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। ধন্যবাদ।